সোহানা, তোমার জন্য তো আমি দেওয়ানা। আসলে কি সত্যিকারের ভালোবাসায় মর্ম পাওয়া যায় না। জানি না কবে তোমাকে পাবো। একটু ট্রাই করে দেখো না, আমি দেখতে কি অসুন্দর নাকি? হ্যাঁ, খুব ভালোবাসি তোমাকে।
ভালোবাসি? এই চেহারা? শোন, তুই আমার প্রতিনিয়ত যেভাবে ডিস্টার্ব করতেছিস, মানুষের ধৈর্য থাকে। আমি দেখে সহ্য করতেছি, অন্য কেউ সহ্য করতে না। তুই তো আমার ভাইয়েরা ভালো করে চিনস। আমার ভাইয়ের কানে কিন্তু গেলে গেলে কিন্তু খুব খারাপ হয়ে যাইব।
এই একটা দোহাই দিয়ে তো তুই পার পেয়ে যাচ্ছিস। এই যে তোর ভাই জুম্মন, সে কি আমার থেকে ভালো? সেও তো রাস্তাঘাটে ছিনতাই করে বেড়ায়। হ্যাঁ, তোর ভাইয়ের জীবন আর আমার জীবন পার্থক্য কি? শোন একটা কথা বলি, ভাইয়ের দোহাই দিয়ে তুই পার পাবি না। তোকে আমি ভালোবাসি আর ভালোবাসবো, যে করে হোক তোকে আমি নিব উদ্ধার করে।
আচ্ছা, ও কি সত্যি আমার ভালোবাসে? নাহলে ওর এত ইগনোর করতেছি, আমার পিছু ছাড়তেছে না। আর ও তো সত্যি কথাই বলছে, আমার ভাইয়ার মধ্যে ওর মধ্যে তো কোনো পার্থক্য নাই। আমার ভাইও যেমন অয়ও তেমন। বিষয়টা ভাই ভাই দেখতে হইব। আর ও দেখতেও তো খারাপ না, সুন্দর আছে।
আমি দেখতে কি অসুন্দর? আজকে এতটা বছর ওর জন্য আমি অপেক্ষা করতেছি, আমাকে পাত্তাই দিচ্ছে না। হ্যাঁ, ওর ভাই আর আমার মধ্যে পার্থক্য কি? আরে ওর ভাই তো আমাকে এই পথে আনছে, আর আজ আজ আমার এই জীবনটা আমার ধ্বংস করার পথে। খুব ভালোবাসি রে তোকে, খুব ভালোবাসি। তোরে না পাইলে আমার এই জীবনটা পুরো ছারখার হয়ে যাবে। ফিরে আয়।
পাহাড়।
ফাহাদ শুনো, আমি তোমারে কিছু কথা বলি।
বলো।
তুমি আমার একদিন একটা কথা বলছিলা যে আমার ভাইয়ার সাথে আর তোমার সাথে কোনো পার্থক্য নাই। আমি জানি তোমার সাথে আমার ভাইয়ের সাথে কোনো পার্থক্য নাই। তুমি আমার ভালোবাসো অনেক দিন ধইরা, আমিও তোমার মনে মনে ভালোবাসতাম, কিন্তু কখনো প্রকাশ করি নাই, কারণ আমার ভাইয়ার তুমি সেম। আমি সব সময় চাইতাম যে তুমি ভালো হও বা মানে আমার মনের মতো হইয়া ওঠো।
শোনো, আমিও তোমাকে অনেক ভালোবাসি। আমি যেদিন তোমাদের বাড়িতে যাই তোমার ভাইয়ের কাছে, সেদিন আমি তোমায় খুব ভালোবেসে ফেলেছি। আমি তোমাকে অনেকবার বোঝানোর চেষ্টা করছি আমি সত্যিই তোমাকে মন থেকে ভালোবাসি, তুমি কিন্তু বুঝতে চাওনি। এখন আমি বুঝতে পারলাম কেন তুমি এত অনীহা দেখাইছো। আসলে আমি কি চাই এই পথে থাকতে? আজ মনে হয় আমার মনের আশা পূর্ণ হলো। সত্যি আমি হারিয়ে যাব। সত্যি তোমাকে আমি অনেক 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 ভালোবাসি। আমি তোমার ভাইকে বলবো আমি সোহাকে অনেক ভালোবাসি, অনেক অনেক। এই দুনিয়াকে বলে দিব, এই সকল রাজ্যের মানুষকে বলে দিব আমি সোহানাকে খুব ভালোবাসি।
উঠে নি, হ্যাঁ।
আচ্ছা ফাহাদ, আমি আবার যাই, ভাইয়া দেখলে আবার সমস্যা হবে। হ্যাঁ আচ্ছা, আবার কোন এক সময়।
আবার আসবে কিন্তু।
হ্যাঁ।
কিরে সোহা, এই দিনটা দেখার জন্য আমি বেঁচে আছি বোন। তুই মুখে কি বলছি আর মনে মনে কি করছিস এটা? আজকে যদি মা তোর বেঁচে থাকতো এই দিনটা মনে হয় দেখতে হইতো না। আরেকটা ভাই বোন আছে, এই যে আমার টাকা পয়সা সবই তোর, তুই কেন ভুল পথে পাও বাড়ালি বোন? ফিরে আয় আমার মুখে বোন, এরকম করিস না, তোর দোহাই লাগে। কেন তুই আমার কথার উত্তর দিচ্ছিস না কেন বল? তুই কি এরকমই করবি? আমি তোর জন্য অনেক কিছু করেছি, অনেক। আমি কিছুই বুঝতেছি না তোর বোন, তুই দোহাই লাগে আমারে কথা দে, তুই ফিরে আয় বোন। বোন আমাকে কথা দে তুই বোন।
ভাইয়া এখন আর সম্ভব না, আমি ফাহাদকে ভালোবেসে ফেলেছি। আর ভাইয়া ওর তো কোনো দোষ নাই, ও তো এই পথে আইছে তোমার জন্য, তুমি তো আর এই পথে আনছো। আর ও আমার কথা দিছে আমি কখনো খারাপ কাজ করবো না, আর ভালো হইয়া যাইব। ফাহাদকে আমি খুব ভালোবাসি, আর ওটা ছাড়া আমি বাঁচবো না। তুমি মাইনা নাও ভাইয়া।
শুন বোন, আমি একটা কথা বলি, আমি জীবনে যাই কিছু করছি মা বাবা তো নাই, তোর জন্যই করেছি। তুই এখন যে রাস্তায় গেছস আমি তোকে বাধা দিব না। আজকে মা বাপ থাকলে তোর আশা পূর্ণ করতো, আর কি করব আমি তোর আশা লাস্টে পূর্ণ করলাম। ঠিক আছে বোন, তোর কথাই হবে, ঠিক আছে? তুই খুশি বোন? হ্যাঁ চল।